আজকে আমি আপনাদেরকে ব্রাদার্স ব্র্যান্ডের কিছু ওয়াল শোকেস দেখাবো, দাম সহকারে সব কিছু ডিটেলসে বলে দিব, সেজন্য পুরো ভিডিওটি দেখতে হবে। আমি আমার জন্য দেখতে গিয়েছিলাম, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা হয়তোবা যারা ওয়াল শোকেস কিনতে চাচ্ছেন তাদের একটু হলেও উপকারে আসবে। আমি বেশ কয়েকটা ব্র্যান্ডের ওয়াল শোকেস দেখেছি, সবগুলোই অনেক সুন্দর ছিল, তবে ব্রাদার্সের সবচেয়ে বেশি কালেকশান ছিল। আর ব্রাদার্সের কালেকশানগুলো অনেক সুন্দর, এক একটা এক একটার চেয়ে সুন্দর। কোনটা আপনাদেরকে দেখাবো, মনে হচ্ছে সবগুলো দেখতে ভালো লাগছে। শুধু ওয়াল শোকেস না, ব্রাদার্সের যে আমি ডাইনিং টেবিল, সোফা অনেক কিছুই দেখেছি, সব কিছুই আপনাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করব। একটা ভিডিওতে দেখাচ্ছি না, একটা ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ ওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এতক্ষণ আমি আপনাদেরকে দূর থেকে দেখিয়েছি, এবার সবগুলো কাছ থেকে দেখাবো আর একটা একটা করে প্রাইস বলে দিব। এখন যে ওয়াল শোকেসটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল সাতানব্বই হাজার পাঁচশো টাকা। আমি সবগুলো আপনাদেরকে প্রাইস সহকারে দেখিয়ে দিচ্ছি, যেন আমার বলতে ভুল হলেও আপনারা দেখে নিতে পারেন। এখানে এসে একটা বিষয় আমি লক্ষ্য করলাম, ব্রাদার্স ওয়াল শোকেসের যে ডিজাইনগুলো আছে এগুলোর কপি বাইরের লোকাল দোকানে পাওয়া যায়, তবে কপি তো কপি, ওটা তো কখনো অরিজিনালের মতন হবে না। এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। কাছ থেকে দেখাচ্ছি বলে ডিজাইনটা ভালোভাবে হয়তো বুঝতে পারছেন না, যখন দূর থেকে দেখিয়েছিলাম তখন নিশ্চয়ই দেখতে পেয়েছেন। এই ডিজাইনটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি কারণ আমি দামটা দেখাবো সেজন্য। প্রত্যেকটা শোকেসের পেছনে লুকিং গ্লাস দেওয়া আছে, আর তাক হিসাবে যে গ্লাসগুলো ইউজ করা হয়েছে সেগুলো এইট মিলি। এখানে কিন্তু কাঁচের সবগুলো তাক দেওয়া আছে, কাঠের তাক দেওয়া নেই। এটার প্রাইস ছিল আটানব্বই হাজার টাকা। এখান থেকে কিছুটা ডিসকাউন্ট পেতে পারেন, কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আমি সঠিক বলতে পারছি না, আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছে। এগুলোতে কোনো ধরনের ডিজাইন নেই, একেবারে সিম্পল। আমার কাছে মনে হয় সিম্পলের জন্যই বেশি ভালো লাগে। furniture যত বেশি সিম্পল হবে ততই পরিষ্কার করতেও ঝামেলা কম হবে এবং দেখতেও ভালো লাগবে। মানুষের বয়সের সঙ্গে সঙ্গে কিন্তু রুচিরও চেঞ্জ হয়ে যায়। আমার কাছে এখন সিম্পল ডিজাইনগুলো সবচেয়ে বেশি ভালো লাগে। এটা আপনাদেরকে আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি, এটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। এটার প্রাইস ছিল এক লাখ টাকা। প্রাইস বেশি হলেও জিনিস কিন্তু অনেক সুন্দর, আপনারা হাত দিলে বুঝতে পারবেন এত সুন্দর ফিনিশিং। যারা ব্র্যান্ডের জিনিস ইউজ করেন তারা তো জানেন যেগুলো কেমন। এবার আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা একটু অন্যরকম ছিল, এটার মাঝখানে ওভেন রাখার জায়গা ছিল, তবে আমার কাছে এটা খুব একটা বেশি ভালো লাগেনি, কারণ শোকেসের মধ্যে ওভেন রাখবো এটা কেমন যেন একটু লেগেছে। এটার প্রাইস ছিল আটষট্টি হাজার সাতশো টাকা। লোকাল furniture এর সঙ্গে ব্র্যান্ডের furniture কখনোই মিলবে না, এগুলোর ফিনিশিংটাই অন্যরকম। আর সেখানে হাতিল ব্রাদার্স হলে তো কোনো কথাই নেই। হাতিলের furniture গুলো আমার অনেক বেশি ভালো লাগে, তবে হাতিলের ডিজাইনটা একটু কম থাকে। ডিজাইনের দিক দিয়ে চিন্তা করলে আমার নাদিয়াটা ভালো লাগে, আর মানের দিক দিয়ে চিন্তা করলে হাতিল সবচেয়ে ভালো আমার কাছে মনে হয় আর কি। এবার যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা সবথেকে ছোটো সাইজ, আর দামটাও সবচেয়ে কম ছিল ষাট হাজার ছয়শো টাকা, মানে ওগুলোর চেয়ে দাম কম। প্রথমে যে বড়টা দেখতে পাচ্ছেন ওটার প্রাইস কত ছিল আমার সঠিক মনে পড়ছে না, তবে এক লাখের ওপরে ছিল, এতটুকু আপনাদেরকে বলতে পারি। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।